দশ নম্বর প্রশ্ন, প্রিয় শেখ, আমি আমার ছোট ভাইকে আপনার মতো গড়ে তুলতে চাই। ওর বয়স এখন আট বছর, তাই আপনার পরামর্শ চাচ্ছি আপনার মতো করে তার শিক্ষাগত ধাপগুলি কিভাবে হওয়া উচিত তার সম্পর্কে। মাশাআল্লাহ, খুব ভালো কথা। তবে আমি বলবো যে আপনার আল্লাহর কাছে আশা আকাঙ্ক্ষাটা অনেক বড় থাকতে হবে। জি, আপনি আমার মতো কেন বলবেন, এত ছোট কেন বলবেন? আপনি বলবেন যে আমার ভাইকে বা আমার ছেলেকে আমি ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মতো করতে চাই, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর মতো করতে চাই, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমেদের মতো করতে চাই, এইরকম হ্যাঁ সাহাবায়ে কেরামদের মতো করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান। আল্লাহর কাছে অসম্ভব যেটি আপনার জন্য আমার জন্য সেটা চাওয়া নিষেধ, কিন্তু অসম্ভব তো নয় কিছু, জি অসম্ভব তো কিছু নয়, এগুলি সব সম্ভব। সুতরাং অনেক বড় আশা রাখবেন আল্লাহর কাছে, ভালো আশার ক্ষেত্রে অনেক বড় আশা রাখবেন, এবং শুধু আশা করলে হবে না, আশা অনুযায়ী কাজ করতে হবে, তাহলে আল্লাহ তৌফিক দেবে। এবং সবচেয়ে বড় যে পদক্ষেপটি হ্যাঁ আশা অনুযায়ী কাজের ক্ষেত্রে, সেটা হচ্ছে এখলাস, নিষ্ঠার সাথে আল্লাহর সন্তুষ্টি, পরকালের মুক্তি এবং আল্লাহর দিনের খাদেম তৈরি করা। দুনিয়ার কোনো গরজ নয়। কারণ অনেকে মনে করেন যে আমার ছেলেটাকে আমিও যদি মদিনা পাঠাতে পাই, সৌদি আরব পাঠাতে পাই, সেখানে লেখাপড়া করে আসবে কিসের জন্য, তাহলে একজন ভালো আলেম হবে, তখন তার খ্যাতি হবে, সে খ্যাতি, তাহলে তো আপনি দুনিয়ার গরজ করলেন, অথবা সে তার একটা প্রভাব হবে সমাজে, এইসব কেন চিন্তা করবেন, এগুলো সব দুনিয়াদারি। তো এখলাস অত্যন্ত জরুরি। এখলাসের সাথে সাথে আপনার কর্ম হইতে হবে। আল্লাহ রব্বুল আলমী যেন তৌফিক দান করেন এখলাসের সাথে আমাদের ভালো কাজে এগিয়ে যাওয়ার। ছেলেদেরকে যদি আপনি ভালো আলেম বানাতে চান বর্তমান যুগে, তাহলে আরব দেশে পড়াইতে হবে। আরব দেশে যদি না পড়ান তাহলে অনেক ক্ষেত্রেই ত্রুটি থেকে যাবে। এটা অনেকেই এই বিষয়টি উপলব্ধি করছেন। দেশে শুধু লেখাপড়া করলেন, যদিও সহি আকিদার মাদ্রাসায় লেখাপড়া করেছেন, তারপরও বেশ কিছু ত্রুটি থেকে যায়, হয় বাড়াবাড়ি থেকে যায় ফতোয়ার ক্ষেত্রে, অথবা বিভিন্ন দিকগুলি অস্পষ্ট থেকে যায়, বিভিন্ন বিষয়গুলির স্টাডি করা হয় না, গবেষণামূলক পড়াশোনা হয় না, যার ফলে বিভিন্ন ক্ষেত্রে পদস্খলন ঘটে থাকে। যার ফলে বলবো যে আরব সৌদি আরবে পড়াবার চেষ্টা করবেন, বিশেষ করে মদিনা ইসলামিক বিশ্ববিদ্যালয় অথবা জামিয়াতুল ইমাম মোহাম্মদ বিন সৌদ আল ইসলামিয়া রিয়াজ ইসলামিক বিশ্ববিদ্যালয়, এসব বিশ্ববিদ্যালয়গুলি থেকে যদি পড়াতে পারেন। আর এখানে আসার জন্য দেশে ভারত বাংলাদেশে দুটো পদ্ধতি আছে। একটা হচ্ছে আপনার আলিয়া মাদ্রাসাগুলি থেকে, দাখিল করে তারপরে এখানে আসার জন্য অ্যাপ্লাই করা, দাখিল আলেম, আর ভালো রেজাল্ট করা। আর আরেকটা হচ্ছে যেসব বেসরকারি মাদ্রাসা রয়েছে, কওমি মাদ্রাসা বা দারসে নিজামিয়া মাদ্রাসা, কিন্তু সেই মাদ্রাসাগুলি মঞ্জুরিপ্রাপ্ত মদিনা ইউনিভার্সিটি থেকে বা সৌদি আরবের শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেসব মাদ্রাসা থেকে আসতে হবে। আশা করি ইনশাআল্লাহ তাআলা সহজ। এছাড়া আলহামদুলিল্লাহ আজকাল সৌদি আরব প্রাইভেট ইউনিভার্সিটিতে দু চারটা করে ছেলে নিচ্ছে ইসলামিক ফ্যাকাল্টিগুলিতে। সুতরাং এটা একটা ভালো সুযোগ যেটা আমাদের যুগে ছিল না। আমাদের যুগে শুধু মদিনা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হইতো, মক্কায় মাঝে মধ্যে দুটো একটা হয়ে গেল, আর ওই রিয়াদ ইউনিভার্সিটি তো মাঝে মধ্যে দুটো একটা হয়ে গেল, নাহলে বছরকে বছর হয় না, এরকমটা হতো। এখন তো আলহামদুলিল্লাহ রাস্তা অনেক প্রশস্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সহজ করে দেন এবং আল্লাহ যেন আপনার ইখলাস আমলে বরকত দান করেন, মনের আশা আল্লাহ পূরণ করেন।